ঠিক হরর মুভিতে যেভাবে জম্বিরা এগিয়ে আসে, ঠিক তেমনি ভাবে আমার দিকে এগিয়ে আসছিল যারা, তারা কোনো জম্বি নয়। হে আল্লাহ, এই দৃশ্য দেখবার আগে কেন আমার মৃত্যু হলো না? তিক্ত একটু অভিজ্ঞতার কথা বলি। অনেকে বলে 15-16টি বছর আমরা কি করেছি। আমি গিয়েছিলাম নোয়াখালীর একটি চর, সুবর্ণ চর। ঠিক বিকালবেলা আমি যখন সেই চরে পৌঁছলাম, ঠিক একটি উঁচু জায়গার উপর ওখানে আমাকে স্থানীয় বিএনপি নেতারা স্থানীয় নেতা কর্মীদের সাথে পরিচয় করে দিচ্ছিল। আমি ঠিক দেখলাম, একটু উঁচু জায়গায় দাঁড়িয়ে আমি দেখলাম আমার দিকে আমাদের নেতা কর্মীরা আসছে, কেউ খুঁড়ে খুঁড়ে আসছে, কেউ হাত পা বেঁকে বেঁকে আসছে। পরিশেষে দেখলাম একটি মেয়ে, একটি মহিলা, তিনি ওনার হাত বিকৃত হয়ে গেছে, হাত দেখাতে দেখাতে আমাদের দিকে আসছিল। ভাইরা আমার, সেই দৃশ্য দেখবার পর আমার মনে হচ্ছিল আমি মনে হয় কোনো ইংলিশ হরর মুভি দেখছি। ঠিক হরর মুভিতে যেভাবে জম্বিরা এগিয়ে আসে, ঠিক তেমনি ভাবে আমার দিকে এগিয়ে আসছিল যারা, তারা কোনো জম্বি নয়, তারা আমার দলের কর্মী। দল করার অপরাধে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার অপরাধে তাদের কারো পা ভেঙে দেওয়া হয়েছে, কারো হাত গুঁড়িয়ে দেওয়া হয়েছে, কারো পেটের পাঁজর ভেঙে দেওয়া হয়েছে। ভাইরা আমার, আমি মনে হলো আল্লাহর কাছে বললাম, হে আল্লাহ, এই দৃশ্য দেখবার আগে কেন আমার মৃত্যু হলো না? ভাইরা আমার, সারা বাংলাদেশে এরকম বিএনপির বহু নেতাকর্মীদের পঙ্গু করে দেওয়া হয়েছে রাজনীতি করার অপরাধে। আমরা পঙ্গু হয়েছি, আমরা জীবন দিয়েছি, কিন্তু আমরা জনগণের সাথে বেইমানি করি নাই।